তো নিয়ে চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা <clears throat> দেখেছো বা অনেকে হাইলাইট করেছো ইউটিউবে বা ফেসবুকে যে স্টার সাউন্ড গুপ্তিপাড়া পাল্টি হয়েছিল, তো সেটারই আজকে মাল থানা থেকে ছেড়েছে সেই ভিডিও। আর অনেক রকম কথা আছে, অনেকের হয়তো রাগ হবে, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, এইটুকুই রিকোয়েস্ট।
দায়িত্ব ওটা নিয়ে যাওয়ার দায়িত্ব তোমাদের, আমাদের দায়িত্ব
অনেকে বক্তব্য রেখেছে, হুগলি বর্ধমান সাউন্ড অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সভাপতি অনেকেই ছিল।
না। ওই ধরনের কোনো সমস্যা হবে না বলছি। ইলেকট্রনিক্স, আরে আমি তো জানি তো, গত বছর
তো তারা কি বক্তব্য রেখেছে সেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ বক্তব্য আছে, দেখবে। ইউটিউবারদের জন্যও আছে, এমনি আরও সব অনেক কিছু মাইক মালিকদের জন্যও আছে।
তোমাদের ওখানে হয়েছিল, দেখেছি তো। বলো না, গত বছর সুতি ছিল, জুয়েল ছিল, তারপরে তারপরে তোমার এই যে আশা আশা না আশা না, ওটা হচ্ছে মালা মালা মাইক ছিল তো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর খুব আনন্দর খবর যে মালটা আজকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে বাড়ি ফিরতে পেরেছি, এইটাই একটা খুবই মানে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ক্যাসেট বক্সটা কোথায়?
ক্যাসেট বাক্স ওই ওপরে, এই যে বক্সে কোনো ক্ষতি হয়নি। চলো বাকি ভিডিও ওভার ভয়েস পরে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, তারপর বলবো কিছু কথা। তো এই যে দেখছো এই গাড়িটা এখন 10 ঘোড়া যাবে। বক্সের দেখতে পাচ্ছ কোনো একটু ক্ষতি হয়নি, তাও যেটা এখন চলছে আর কি প্রচলিত সমাজে, একবার কারোর বক্স পাল্টি খেলে যদি ক্ষতিও না হয়, অনেক কিছু রটে, এটা হয়েছে ওটা হয়েছে, ওই জন্য বক্স পুরো চেঞ্জ হবে, খালি বক্সগুলো চোং ফোং যেমন আছে সেমন থাকবে, ঠিক আছে।
ভোলাদা একটাও কাজ করেনি গো, সমানে ভিডিও বানিয়ে যাচ্ছে।
বক্স নতুন আসছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার, দেখতে পারবে হাটগোবিন্দপুরে, ফার্স্ট ফিল্ড, সবাই চলে আসবে। তো যাদের যাদের যেখানে যেখানে ভাড়া আছে, কিছু পার্টির নাম বলছি যেগুলো কাছে পিঠে ইটলা আছে, ইটলা ছেলেরা যারা ফোন করেছিল তারা এসে দেখে যাবে কেমন বাজছে হাটগোবিন্দপুর। হাটগোবিন্দপুর ভাড়া যাচ্ছে স্টার সাউন্ডের নতুন মাল, খালি বক্সটা চেঞ্জ হবে, যাবতীয় ম্যাচিং ফ্যাচিং কিচ্ছু হয়নি। এই যে দেখছো একটু টাচ পর্যন্ত হয়নি, যেমনকার জিনিস তেমনই। এই বক্সের কিচ্ছু হয়নি, খালি নয় দুটো একটু চ্যানেল ফ্যানেল খুদ হয়েছে, তো সেই জন্য মালিকের মনে একটা তাও বলছে খুদ রাখবো না, বক্স পুরো চেঞ্জ করে দেবো। ঠিক আছে।
এটা বক্স খুব ভারী করে। আর সবুজ বক্স সত্যি বলছি জীবন ভাইরাল হয়ে যাবে।
আমি এমনি এখন বক্স নিয়ে বলছি, দাঁড়াচ্ছি তারপর। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো কাজ করবে নাকি ছেড়ে দাও।
আর এই চোঙগুলো একদম গেছে, 8খানা চোঙের খালি ক্ষতি হয়েছে, আর বাকি চোঙ ঠিক আছে। খালি বক্সগুলো চেঞ্জ হবে, যাবতীয় দেখতে পাচ্ছ সব যেমনকার জিনিস তেমনই আছে গোটা একবারে। এ ভাই পাপাই, একটা পেটির খোল, একটু মেশিন একটা দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ যেমনকার মেশিন সেরমই যেরম ছিল, কোনো একটা টাচ পর্যন্ত হয়নি।
এই সাইডে দেখো।
এই যে দেখতে পাচ্ছ একদম গোটা গোটাই আছে। আর এখানে সুভাষিস দা আছে, কমল কাকাও আছে, আর ওই যে বসে আছে ছোট্টু দা, সুনীল দা, আর এটা আমাদের গাড়ির ড্রাইভার।
লাগবে দেখবে। আমার দিকে ঢুকো, আমার দিকে, আমার দিকে ঢুকো, আমার দিকে, আমার দিকে ঢুকো। চলো
ডাকুন ডাকুন,
দাঁড়াও দাঁড়াও।
ভাই ধরে টানবি, নাহলে কিন্তু ঝুঁক সামলাতে পারবি না।
এই যে সাইডটায় খালি একটু চ্যানেল উঠে গেছে, এই যে এইটুকু খালি খুদ, তাতেই একটা রানিং ছিল, সেই হিসাবে মালিক বলছে, রবিদা বলছে বক্স আবার নতুন করে দেবে। স্টার সাউন্ড নতুন আসবে খুব তাড়াতাড়ি, দেখতে পাবে তোমরা। আর প্রত্যেকটা মালিককে বলছি, বিপদ সবারই আসতে পারে কম বেশি, তো সবাই পেটি করবে, পেটি করলে আশা করি মালে কারোর ক্ষতি হবে না।
সামনে আর একটু আগে দিতে হবে না? আরো দা ছিল ছিল।
আর এরপরে কিছু কথা বলবো, সেগুলো ইউনিয়নের দাদারা রয়েছে তারাই বলবে। মালটা ইউনিয়নের সহযোগিতায় বেরোলো, হুগলি বর্ধমান দুজনেরই সাপোর্ট। ছোট্টুদা বর্ধমান থেকে সে আগেও এসছে, 3 দিন আসা হয়েছে, আগের দিনও এসছিলো। আর হুগলি থেকে সুনীল দা, শুভাশিস দা, কমল কাকা, এরা তো আসছেই। আর প্রথম দিন এসছিলো ডন সাউন্ডের মালিকও ছিল। আর এদিকে পাপাই খুব এদিক থেকে সহযোগিতা করেছে, পাপাইয়ের বাড়ির সামনে যেহেতু ঘটেছে। তো আরও যেসব বাকি কথা সেগুলো পরে বলবো। তো চলো এইটুকুই, মালটা লোড করুক।
তারপর বিশেষ কিছু ইউটিউবারদের বার্তা দেবো, যারা মাল যারই হোক পাল্টি খেলেই আগে ভিডিও ছেড়ে দিচ্ছে, উল্টো পাল্টা রটাচ্ছে, যেই ঘটনা ঘটে না সেগুলো বলে, তাদেরকে কিছু বিশেষ ঘোষণা। বিপদ বা অ্যাক্সিডেন্ট সবারই হতে পারে কম বেশি, কার কপালে কখন লেখা আছে কেউ জানে না। তো সেইটা নিয়ে ভাইরালটা করলে প্রত্যেকটা মালিকেরই ক্ষতি।
আরে
আর এই স্টার সাউন্ডের অপারেটর যেসব নিয়ে উল্টো পাল্টা রটাচ্ছিলে তাদেরকে বলছি, স্টার সাউন্ডের অপারেটর তন্ময়দা ভালো আছে, বাড়িতে আছে। এই যে মাল এখন সোজা 10 ঘোড়া চলে যাবে এইটা।
দেউলপাড়া স্টার সাউন্ড মালটা ঢাকার সঙ্গে দেওয়া হলো, আগে পাল্টে হয়ে গেলো। এটা দেওয়ানপুর থানার অন্তর্গত কুড়মুন পুলিশ ক্যাম্পে।
এই যে খালি চ্যানেলগুলো উঠে গেছে, এই যে পেছনে দেখতে পাচ্ছ, সেমন কোনো ক্ষতি হয়নি, আমরা খুলে দেখলাম, স্পিকার টিকারও সব ঠিকই আছে।
মালটা গাড়ি থেকে চেঞ্জ হয়ে একটা গাড়িতে উঠছে।
তাও হ্যাঁ হ্যাঁ, তাও যেটা রটে মাল জারি পাল্টি হয়েছে, সেমন কিছু হয়নি পেটির জন্য।
দড়ি বের করো।
সবাই এটা ওটা রটায়, এই বাজছে না হেনা তেনা। রানিং মাল যেসব পার্টি ভাড়া ছিল তার জন্য নতুন মাল আসছে স্টার সাউন্ডের, খুব তাড়াতাড়ি দেখতে পারবে। হাট গোবিন্দপুরেই দেখে নেবে, প্রথম ফিল্ড হাট গোবিন্দপুর, আষাঢ় নবমী ঝাপানে আছে। তারপরে ইডলা আরও এর মাঝখানেও কয়েকটা ভাড়া রয়েছে, সেগুলো দেখতে পারবে। আর ইউনিয়নের দাদাদের জানাই অসংখ্য ধন্যবাদ, খুবই সহযোগিতা করেছে। যারা ইউনিয়ন নিয়ে বিরোধী করে, যে এই করে ওই করে, তাদেরকে বলতে চাই মিশে দেখবে, অবশ্যই হেল্প পাবে। দূর থেকে কাশবন ঘন ঘন মনে হয়, ঠিক আছে, কাছে এসব দেখতে হয় যে কেমন কি। তো অনেক কথা বললাম, বিশেষ কিছু পাবলিকের জন্য খুবই রাগও রয়েছে, ঠিক আছে, উল্টো পাল্টা রটানো যেগুলো অনেক দেখেছি, চুপচাপ সহ্য করা আছে, ঠিক আছে। মোটামুটি কাজ বন্ধ ছিল, তোমরা জানো কম বেশি যে রবিদা বাড়িতে ছিল না, ওই জন্য আমি এদিকটা দৌড়াদৌড়ি করছিলাম।
রবিদা আমার সম্পর্কে ভাইরা হয়, সবাই জানো। তো সেই হিসাবে মালটা থানায় আসা পর্যন্ত পর থেকে আমি মোটামুটি এ নিয়ে তিনবার থানায় আসতে হয়েছে। এমনকি যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তন্ময়দাকে নিয়ে ইউনিয়নের দাদারাও ছিল, সবাই ছিল, ঠিক আছে। কলকাতায় নিয়ে যাওয়া হয়, পুরো ঘটনাটা একদিন বলবো তন্ময়দাকে সেই ভিডিওতে এনে। তো চলো ভিডিওটা এইটুকুই, আর বাকি কথা শুভাশিসদা বলবে। আমার যেটুকু বক্তব্য আমি বললাম।
যখন আবার সেই ভিডিওটাও করেছি।
তো মাল মোটামুটি লোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। রবিদা কোথায় গেল? এই যে রবিদা এতক্ষণ মাল লোড করছিল, পাপাই ভিডিও করছে। এবার শুভাশিসদা কিছু বলবে, সেগুলো তোমরা শোনো। তো যাচ্ছি। আর আমার ভিডিওটা যেসব কথা বললাম, যদি কারোর ব্যক্তিগত খারাপ লাগে তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, খারাপ লাগলে ক্ষমা করে দেবে। কেন এটা বিষয়গুলো একটু ভেবে দেখবে। অনেক ইউটিউবার ভিউসের জন্য বা ছোটোখাটো বড় ইউটিউবাররা কেউ করে না, যারা জানে ভিউসের জন্য এরম অ্যাক্সিডেন্ট ভিডিও হলেই আগে ছেড়ে দিচ্ছে দুমদাম করে। তো তাদের উদ্দেশ্যেই বলা, পুরো সঠিক তথ্য নিয়ে জানবে। বা যারা কমেন্ট করো, বাজে বাজে কমেন্ট করো উল্টো পাল্টা, তো তারা একটু কমেন্ট করার জন্য দেখে ইয়ে করবে, সব তথ্য যাচাই করেই কমেন্ট করবে। এ মারা গেছে ও মারা গেছে বলে কমেন্ট করবে, পাঁচটা মালিকের যে বাজনদার তাদের প্রবলেম হবে, পাঁচজন বলো।
হ্যাঁ নমস্কার। বলার কিছু নেই, বিষয়টা হচ্ছে যে ভাবে বক্স এনে আনন্দ করতে তারা গেছিল, সে আনন্দ করতে পারলো না সেই গ্রাম এবং পাড়াটা। তো যে মৃত ব্যক্তি তাদের প্রতি আমাদের হুগলি এবং আমাদের বর্ধমান তরফ থেকে আমাদের ছোট্টদা আছে, দুই জেলার তরফ থেকে তাদের আমরা খুব মানে শোকাহত এবং মর্মাহত। আমরা সেই মালিকের মানে অক্ষত অবস্থায় সমস্ত মালপত্রই আমরা পেয়েছি, খুব ভালো অবস্থায় পেয়েছি এবং থানা এবং ফাঁড়ি দুজন গাড়ি সহযোগিতা পেয়েছি এবং যে গাড়ি মালিক ছিল তিনিও সহযোগিতা করেছেন, আমাদের বর্ধমান জেলা থেকে তারাও সহযোগিতা করেছে। তো আমরা এতে আমরা অনেক মালিক পার্সোনাল কাউকে বলছি না, একদম ডাইরেক্ট জেলার কথাই আমরা বললাম। তাহলে এখানে বাপের কথাটা উঠে আসে এবং আরও অনেক কিছু তাদের কথা ওঠে, কিন্তু আমরা নাম কারোর বলছি না, কিন্তু বলতে বলতে বলে ফেলেছি, তবুও কিন্তু বলছি।
আমি দাদা বলেছি।
এবং আমাদের জগদার ভোলাদা তিনিও আছেন, এই দায়িত্বতেও আছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেন। আমাদের কমল দা আছে, সুনীল দা আছে, আরও সবাই আছে। বক্সপত্র লোড হচ্ছে এবং বাপের পাড়ার অনেক ছেলেরাই কিন্তু প্রথম থেকেই মালপত্র মানে যেদিন অ্যাক্সিডেন্ট হয় তখনও কিন্তু তারা সহযোগিতা করেছে এবং অনেক মালিক এসেছিলো, সবাইকে তো চিনি না বা জানি না।
এবং এখনও পর্যন্ত মালপত্র সমস্ত কিছু তোলাতুলি পাপাইয়ের পাড়ার ছেলেরা সবাই সিরাজপুর থেকে এসছে, তারা সমস্ত পূর্ব ছেলেরাও আছে, হ্যাঁ, ও পাপাইয়ের অপারেটররাও আছে, অনেকেই আছে।
পাপার অপারেটরও আছে।
তাদের সহযোগিতা আমরা যথেষ্টভাবে পেয়েছি। এবং এদিকে ভাতার থানা যে সমস্ত অ্যাসোসিয়েশন যারা আছে বা হাটগোবিন্দপুর থেকে আছে, মালম্বা সবাই, এবং বর্ধমান জেলার সেক্রেটারি সভাপতি, তাদেরকেও আমাদের জেলার তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই যে তাদেরও সহযোগিতা আমরা পেয়েছি। এবং আমাদের জেলার অনেকেই আছে যা এটা একভাবে কন্টিনিউ যেদিন থেকে হয়েছে সে একদম রাত থেকে শুরু করে একবারে। এবং আমরা যখন রাত্রিবেলায় গেলাম বর্ধমানে, ছোট্টুদা, আমি, সুনীলদা, কমলদা, আমাদের ডন সাউন্ডের আমার কোচন্দা, আরও অনেকে গিয়েছিল, বড়দাও ছিল, মালিক থাকবে বাইরে। আমরা সবাই মিলে কিন্তু সেই জায়গাটা গিয়ে আমরা যখন দেখি ছেলেটার অবস্থা ভালো নয়, মানে এখন পর্যন্ত সুস্থ আছে, তো ডাক্তারবাবু যখন বললো যে ভালো বুঝছি না, ব্রেনে যদি প্রবলেম হয়, তাই আমার সঙ্গে সঙ্গে যোগাযোগ করে আমরা কিন্তু তাকে কলকাতায় আমরা কিন্তু পিজিতে পাঠানো হয় এবং পরে ছোটুদা মারফত এনআরএসএ এবং দক্ষিণ দিনাজপুর অসিদ্ধা তারা সহযোগিতা করেছেন। তাই আমরা শুধু এই দু জেলাকে নয়, বিভিন্ন জেলা থেকেই যেভাবে আমাদের আজকে অ্যাসোসিয়েশনটা রয়েছে, কোনো সুবিধা অসুবিধা সবাই মিলেই দেখে কিন্তু। তাই প্রত্যেকেই আমাদের জেলা তরফ থেকে, হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আর মাল যেটা দেখলাম যে বক্সের কোনো বিশেষ কিছু ক্ষতি হয়নি, যেটুকু ক্ষতি হয়েছে চোংটারই হয়েছে। এবং অনেকের মুখে শুনেছিলাম যে তন্ময় মানে যে অপারেটর ছিল তার নাকি বড় ক্ষতি হয়ে গেছে। তো যখন কথাটা বলে তখন একটা সিনেমার কথা আমার মনে পড়ে গেছে, পূজা বইয়ের। তো সেই মেয়েটাকে বলে পূজাকে যে মরতে পারিস না, মরতে পারিস না। তখন বলে হ্যাঁ গো, তোমার বলিস এই কথাটা কী করে বলো যে মরতে পারিস না। তো তখন তার সম্পর্কে যে মাইমা ছিলেন বলেছিল মরতে বললে মরে না, বরং তার আয়ু বাড়ে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন তার যে আয়ুটা আজ এসেছে আপনাদের সকলের বলার জন্য। এবং যে সমস্ত ইউটিউবার ভাইয়েরা বা ফেসবুক ভাইয়েরা যেভাবে তোমরা ভিডিওটা মালিকদের ভিডিওগুলো ছাড়ো, এই সমস্তগুলো, এতে অনেক বড় ক্ষতি হয়। তোমাদের কাছে অনুরোধ রইল দু জেলার তরফ থেকে, যে কোনো জেলার যদি এরকম কিছু হয় কখনোই কারোর এইভাবে ক্ষতি করো না বা ভিডিও ছাড়বে না, এতে কিন্তু ব্যবসাদারের ক্ষতি হয়। এবং যারা ভাড়া করে তাদের মনে একটা কষ্ট হয় যে একটা সেট আমরা আনছি, তাহলে একটা সেটটাই মালিকটা মনে কোন বাইরে থাকে, এই ব্যবসাটার জন্য তাকে বাড়ির বাইরে পর্যন্ত থাকতে হচ্ছে ব্যবসাটার জন্য, যাতে নতুনত্ব মাল আনতে পারি, নতুন কিছু করতে পারি। তাহলে আপনারা কিন্তু একটা বড় একটা ক্ষতি করে দিয়েছেন। আজকে মনে করুন তার ক্যাবিনেট সুস্থ এবং খুব সুন্দর আছে, তার সত্ত্বেও আপনারা যা বলেছেন যা করেছেন তাকে নতুন ক্যাবিনেট করতে বাধ্য হয়েছে এবং আগামী দিন ওনার নতুন ক্যাবিনেট আসছে, এটা আপনাদের বলে দিচ্ছি। স্টার সাউন্ড গুপ্তিপাড়া বা এখন 10 বারো ব্রাঞ্চ, সে নতুন ক্যাবিনেট নতুনভাবে নতুন রূপে আনতে চলেছে। ছোট্টুদাকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার। যাই হোক, এখানে তো বলার ভাষা কিছু নেই। যে সমস্ত ভাইরা বা আমি ক্লাব পক্ষ থেকে বলছি, যা বলার আমার শুভাশিসদা বলেছে, এখানে বলা মানে জিনিসটা বড় করা। আর যে সকল ভাইরা, যে সকল গ্রাম শহর বা যাই বলো, আমাদের এই সাউন্ডের মাল ভাড়া করতে যাও এবং ভাড়া করার পর যেভাবে আনতে যাও, ট্র্যাক্টর বলো, বুলেরো গাড়ি, ছোটো হাতি যেগুলোই আছে, মালের ওপর যেভাবে যতটা প্রয়োজন, চারজন পাঁচজন কি ছজন কি হার্ডলি আটজন, কিন্তু দেখা যাচ্ছে 15 জন 20 জন 18 জন এরকম গাদা সদস্য নিয়ে গিয়ে মাইকটা লোড করার পর যখন ওপরে বসে আসছেন, সেগুলো একটা দৃষ্টিকটু ব্যাপার হয়ে যায়। এবার যখন দুর্ঘটনা, আর সব থেকে বড় কথা হচ্ছে সকলের কাছেই অনুরোধ, ক্লাব মেম্বারদের কাছে বলছি, আপনারা কম বয়সী ছেলেরা যাবেন না।
অনেক বাচ্চা, অনেক বাচ্চা নিয়ে চলে যায়।
আপনারা যারা ভোটার কার্ড হয়ে গেছেন, মানে আমরা বলতে চাই একদম প্রশাসনের নির্দেশটা, আমরা যে একটা ভাইকে হারিয়েছি, ওনার বাড়ি ভিটা, 14 বছর বয়স, সবথেকে বড় কথা যে এইটা। এবং আমরা যে আজকে মালগুলো এই ছাড়াতে এসেছি বা কথা বলছি, আমাদের কাছে প্রশাসন প্রচুর সহযোগিতা করেছে কুরমন ফাঁড়ি থেকে এবং দেওয়ানদিঘি থানা।
8 মাস।
মানে বলার কথা না যে প্রশাসনের এত সহযোগিতা আমরা পাবো, এবং মালিকেরও প্রচুর হাত আছে। আপনারা যখন মাল আনতে যাবেন, ক্যারিং করবেন, অনুরোধ হয়েটা এবং মদ্যপান করবেন না। এবং আমাদের প্রশাসনের তরফ থেকেও বলেছে, যেসব মাল আমাদের গাড়িতে মাল থাকবে, যতটা পারবেন, যতটা প্রয়োজন ততটাই যেন কাস্টমার যায়, আদার্স যেন না যায়। এটুকু বলি আমার বর্ধমান জেলা এবং শুভাশিস দা হুগলি জেলা এবং সমস্ত সদস্যকে বলবো, আপনারা অনেকেই ভাবেন হুগলি এবং বর্ধমান একটা নেগেটিভ এবং পজিটিভের মধ্যে হয়ে যায়, এটা কিন্তু ভুল বার্তা। আমরা যখন কোনো বিপদে পড়ি বা ইয়ে হয়, আমরা কিন্তু দুই জেলা বা তৃতীয় জেলা হচ্ছে আমাদের পাশেই নদিয়া, আমরা কিন্তু এক, আজকে এক হয়েছি বলে অনেক কিছু সিস্টেম আনতে পেরেছি, এবার সিস্টেমে চলছি।
নদিয়া। অবশ্যই।
কিন্তু কিছু ইউটিউবার, কিছু ব্যবসাদার, কিছু আমাদের আরও আছে, অনেকের জন্য বিচ্ছেদমূলকভাবে চলে, কিন্তু এটা নয়। আজকে আমরা সকল সদস্যের কাছে একটাই নির্দেশ, বিশেষ করে ব্যবসাদারের কাছে এবার বলি যে তন্ময়ের জন্য সুস্থতা কামনা করবেন, এটা অনুরোধ। সুস্থ এখন আছে, এটাই থাকুক, মায়ের ছেলে সকলেরই। তা বেশি আর বড় করছি না, যদি কমল দাস কিছু বলতে একটু শুনুন।
হ্যাঁ, আমি আরেকটা বলার আছে যে ছোটদের যে কথাটা বললো, সত্যিই আমাদের কিন্তু অনেক অনেক রকম জেলা দুটোকে নিয়ে বলে কিছু কিছু মালিক, কিন্তু দেখুন অনেক সময় বছরে না হলেও মাসে 4-5টা এরকম সমস্যা হয়, ছোটোখাটো সমস্যা, যেগুলো আমার ফোনের মাধ্যমে কোনো হুগলির সমস্যা হলে ভারত সংক্রান্ত তারা দেখে, বর্ধমানের কোনো সংক্রান্ত কোনো সমস্যা হলে সেগুলো তারা বর্ধমান দেখে। হুগলি বর্ধমান কিন্তু আপদে বিপদে একভাবেই থাকে, সমস্ত জেলায় কিন্তু থাকে, নদিয়াও থাকে।
মেদিনীপুরও থাকে, কাউকে বাদ দেওয়া যাবে না। কিন্তু একটা বিশেষ বক্তব্য, যে সমস্ত মালিক তাদেরকে বলছি, মদ্যপ অবস্থায় যদি কোনো রকম কেউ যদি মাল নিতে আসে বক্স, আপনারা দেবেন না। তাদের আগে বলবেন চান করতে, 1 ঘন্টা পর তাদের ছাড়বেন, এটা মাথায় রাখবেন। এবং স্ট্রং 6টা থেকে 8টা লোক আসবেন, যে এক গাদা ছেলে গেলেই হয় না। আমরা দেখেছি হরেক সময় নষ্ট, কেউ মাল তোলে না, মালপত্র তোলে না, কম দেখেছি। ওই কয়েকজন গল্প করে, দেখা যাচ্ছে মাল লোড হচ্ছে, পাশে কেউ মদ খাচ্ছে, এগুলোও চলে। তাই ব্যবসাদারের পক্ষে ক্ষতি, পাতা বা তার পাড়ার লোকও খারাপ বলে। তাই কখনোই মদ্যপ অবস্থায় প্রত্যেক মালিককে বলছি, অনুরোধ করছি, কাউকে আপনারা বক্স দেবেন না যতক্ষণ না তারা সুস্থ সবল দেখবেন। বিশেষ করে ড্রাইভারকে দেখবেন, ড্রাইভার যদি দেখেন যে মদ খেয়েছে গাড়ি দেবেন না, তাতে দরকার হলে বক্স ভাড়া দেবেন না।
আর একটা কথা যেটা আমি বলছি, যে যারা ইউনিয়নকে অনেকে অপছন্দ করে তাদেরকে বলুন যে এগিয়ে আসতে, তাহলে এরকম কারোর সব বিপদে অবশ্যই সাহায্য
সমিতিতে আসতে হবে,
অবশ্যই অনেক মালিকই বলে, বা
পাবে। এই যে এই সাহায্যটা
সমিতি গড়ে
এই সময় মনে করি আমাদের যে মানে আমাদের একটা টাইম অনেক মালিক, তার নাম বলছি না, যে আমাদের ইউনিয়ন দরকার নেই, ইউনিয়ন প্রয়োজন নেই।
যেটা একটা, আজকে একতা না থাকলে পাপাইকে ফোন করার সঙ্গে সঙ্গে পাপাই এদিক থেকে কাজ করছে, ছোট্টুদাকে ফোন করে ছোট্টুদা আসছে, কমল কাকা সুনীলদা সমানে আজকে তাদের নিজেদের কাজ ছেড়ে তারা কেন একটা অন্য মালিককে বাঁচানোর জন্য পড়ে থাকবে?
আজকে আমাদের যে রবিদার যে ঘটনা হয়েছিল, রবিদা একটা ছোটোখাটো ব্যাপার নিয়ে সেও একটা টাইম বলেছিল আমার দাদা ইউনিয়ন করার দরকার নেই। এখনো অফ আছে তো? আছে তো?
না না, আমি বলে যাচ্ছি, আমার দাদা এরমই কথা, আমার ভিডিওতে এরমই চলে। খারাপ ভাবলে ওইসব আমার যায় আসে না, যেটা ন্যায্য সেটা আমি বলতে ভালোবাসি।
পাপাইকে আবার তুলুন,
এদেরও তো একটা কাজ রয়েছে, হ্যাঁ পাপাই রয়েছে, কাজ ছেড়ে একটা
পাপাই, হ্যাঁ আমাদের দাদা একবার আসুন
পাপাই প্রচুর সহযোগিতা
মালিকের
আসুন আসুন।
করেছে।
জন্য যে এই যে মালটা নিয়ে চলে যাচ্ছে দশঘরা, দশঘরা স্টেশন বাজার গোডাউনে যাচ্ছে।
এই যে আমাদের
এই যে মাল দেখতে পাচ্ছ,
আস্তে আস্তে, আরে বাইরে দাঁড়াও, অন্যটাকে দাঁড়াও।
একটু দাঁড়াও দাঁড়াও, ওই যে মালিক যাবে, মালিক। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলকেও নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবে। চলো টাটা।
কি করে টোটালি 700, আর এটা আমাদের 1700, তাহলে সেই বুঝে লোডটা দিতে পারবে, মানে এটা বুঝাতে চাইলাম। বোঝানোর মধ্যে তো আমাদের ভুল হয়েছে না? না,
এইদিকে আমি।